কার্যক্রম। Good morning, good morning, good morning. হাত টাত গুটিয়ে নিই, কি কাজ করব। চলে এসেছি মেঝেতে বসে। গুড মর্নিং বন্ধুরা, কি হচ্ছে দেখো, মাছ এসেছে, ছোট মাছ। এই ছোট মাছ কাটতে হবে। তোমরা ছোট মাছ কাটতে পারো? দেখো না, ছোট মাছ বড় মাছ সব মাছ আমি কাটতে পারি। তোমাদের দেখাই মাছ কেটে। বেশ সুন্দর মাছটা এনেছো গো, দেখ সুন্দর সুন্দর বেশ মাছগুলো খুব সুন্দর। বরলি মাছ, রাইখর মাছ, বেশ সুন্দর সুন্দর মাছটা, বেশ সুন্দর তাজা তাজা মাছ। চলো মাছ কাটি। এই মাছ কাটা তো সহজ খুব। ছোট ছোট কানকোগুলো কেটে নিতে হবে, আঁশটাকে এইভাবে ছাড়াতে হবে। যারা জানো না তাদেরকে বলছি, এইভাবে আঁশ ছাড়িয়ে নেবে আর মুখের এখানে কেটে নেবে, আর পেটে যত থাকবে মাল মশলা সব বের করে নেবে। এই হলো মাছ কাটা সকালের কার্যক্রম বন্ধুরা। সবাইকে অনেক অনেক welcome, সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আমি তো এই দেখতে পাচ্ছ তোমরা, আমার কার্যক্রমটা শুরু হয়েছে মাছ কাটা দিয়ে। তা সবাই এইভাবে দেখতে থাকো, ব্লগটা আসছে। এখনকার মতন রাখছি বন্ধুরা, ফিরে আসবো আবার একটু পরে তোমাদের সাথে। আজকে কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের দেখাবো। সবাই কিন্তু দেখতে থাকবে ব্লগটা, ভালো লাগবে। সাথে একটু ছোট মাছ কাটা কিন্তু ভীষণ ঝামেলা, বড় মাছ ঝটপট হয়ে যায় কাটা, কিন্তু ছোট মাছ পাট পাট করে কাটা ভীষণ ঝামেলা। চলো আসি তোমাদের কাছ থেকে এখনকার মতন বিদায় নিই। মাছ কাটা।
কত তাড়াতাড়ি
মাছ ধুয়েছি দেখো, ধোয়া হলো, আর লবণ আর হলুদ মাখাচ্ছি।
জলটা বন্ধ করো।
ভাগ্যক্রমে আমাকে নিজেকেই দেখাতে পারছি না, কি বলবো আর।
ওইটা মাছ, ওইটা তরকারি কেন কাটছো?
বন্ধুরা এই দেখো তেল দিয়ে দিলাম কড়াইয়ে, মাছটাকে ভাজি, হিটটাকে কম করি, হাত দিয়ে মাছ ভালো করে মাখিয়ে নিই।
কি দিয়ে করবি কি দিয়ে?
আজকে হাত দিয়ে যখন মাছ ধুয়েছি হাত দিয়েই মাখাচ্ছি। আমি সাধারণত মাছকে যখন হলুদ লবণ মাখাই খুন্তি দিয়ে মাখাই। তো কড়াইটা বেশ গরম হয়ে গেছে, এই দেখো এক এক করে সব মাছগুলোকে দিই।
বাবা, অনেকগুলাই আছে, ঠিক আছে।
খাচ্ছে কষ্ট করে খাওয়া দেবো না করবো, রোজই তো বানাচ্ছে, না খেলে পরে তোমরা তো কি খাবে?
গরম কড়াই হাত দিয়ে দিচ্ছি কিন্তু আমি, দেখো গরম কড়াইয়ে একদম হাত দিয়ে উঠেছে, আর হিটটাকে বাড়িয়ে দিচ্ছি এবার। এই ছোটো মাছগুলো কিন্তু খেতে দারুণ লাগে কিন্তু ঝোল, দেখবা কি দিয়ে ঝোল। বন্ধুরা মোবাইলের স্ট্যান্ড আটে না, আমিও রান্নাঘরে এ মা চিমনিটা চালাতে ভুলে গেছি। এই দেখো এগুলো মাছ ভাজা খেতেও দারুণ লাগে কিন্তু এই ছোট মাছ। শাক, দু রকমের শাক, এটা পুঁই ভেটুরি, এটা হলো সর্ষের শাক। এখন হলুদ হলুদ ফুল দিয়েছে সর্ষের শাক। এইভাবে রান্না তোমাদের তো বললাম বন্ধুরা। আর ইতিমধ্যে হচ্ছে রান্না ভাজা হোক ততক্ষণ। আর দেখো একটা জিনিস দেখাই, এই দেখো এক বালতি জামা কাপড়, এই জামা কাপড় এখন মেলতে যাব, ছাদে যেতে হবে। ছাদে না বারান্দায় ভাবছি মেলবো, দিয়ে মাছ ভাজতে বসিয়েছি। এই তো আমার কাজ, পরে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। ঝোল ফুটে উঠেছে বন্ধুরা, বড়ি ফুলকপি আলু দিয়ে ছোট মাছের পাতলা পাতলা ঝোল বন্ধুরা, আর লাল লাল আর টমেটো সাথে এই মাছগুলো এবার দেবো। এই দেখো অপূর্ব লাগে এই ছোট মাছের ঝোল খেতে, অপূর্ব। তোমরা খাও কিনা কমেন্ট করে জানিও বন্ধুরা। তো সব নিয়ে ফিরে আসছি বন্ধুরা, তোমরা ওয়েট করো খালি। দিয়ে মাছের ঝোল, শাক, সর্ষের শাক, ডিমের কারি, পুঁই ভেটুরি চিংড়ি মাছ দিয়ে ভাতটা দেখি কেমন ভাত হয়েছে। গরম গরম শীতের দিনে একদম গরম গরম ভাত আর ছোটো মাছের ঝোল অপূর্ব লাগে। এই ভাত হয়ে গেছে দেখো। আর আছে কালকের হচ্ছে মোচা ঘন্ট, মোচা ঘন্ট। এই হলো রান্না বান্না বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু তোমরা, কমেন্ট করো জানিও। এই মিনি মিনি ব্লগ, ছোট ছোট ব্লগ তোমাদের কাছে শেয়ার করব। আর তোমাদের চলে এসেছে ভাত,
এখানে লেবুটা রাখ,
চিংড়ি মাছ দিয়ে পুঁই ভেটুরি, পুঁই শাক যাকে বলছে।
এত খাবো না আমি সব
এখানে হচ্ছে আছে হচ্ছে এটা হলো আছে হচ্ছে কি শাক যেন ভুলেই যাচ্ছি, এটা রাই শাক মানে সর্ষের শাক।
একটা শাক সরষে
মোচার ঘন্টটা কালকের, আর মাছের ঝোল আসছে।
বুঝলাম।
নিয়ে বসে পড়েছি খেতে বন্ধুরা।
ও আগে তো শাক খাবো।
শাকটা কুচি করে আরও কাটতে হয়। আর ওই ওই মেয়েটার বিয়ে, ওই যে নার্সি চাকরি করে না, ওই মাটা যে ক্যান্সারে মারা গেল, এই যে নার্সের ব্যাঙ্গালোর থেকে ট্রেনিং করে আসে।
টমেটো। চলে এসেছি কার্তিক পূজা মেলা দেখতে। তো কার্তিক পূজার মেলার বিখ্যাত জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ভ্যাটের খই, দেখেছো ভ্যাটের খই বন্ধুরা, তোমরা চেনো এই ভ্যাটের খই? এর নাড়ু দুধ দিয়ে খেতে সবকিছু খেতে দারুণ লাগে, খুব হালকা ভ্যাটের খই। এটাই নিতে এসেছি কার্তিক পূজার মেলায়। এখানে বিখ্যাত হচ্ছে ভ্যাটের খই। আর এটা হলো, এটা কি খই? বিন্নি ধানের খই। তো এটাই দুটো নিবো, এটা দিন একশো, এটা দিন একশো। আমি আর টুবু এসেছিলাম কার্তিক পূজার মেলা দেখতে। কি বলবো দুঃখের বিষয়, আজকে পাঁচ দিন হয়ে গেছে ঠাকুর নেই। যেন আগে জানতাম ঠাকুর পনেরো দিন থাকতো, বেশ মজা করে আমরা সেই ভেবে এলাম। এসে দেখছি ঠাকুর কালই বিসর্জন হয়ে গেছে। তো কি করবো, ভ্যাটের খই নিয়ে বাড়ি ফিরছি। তোমাদের যে দেখালাম ভ্যাটের খই, ওই ভ্যাটের খই নিয়ে বাড়ি ফিরছি। দেখা এদিকে দেখা একটু একবার। তাছাড়া আমাদের টুবু সোনা গোলা পেলো না, গেছিল মেলায় গোলা পেলো না। কি করবো আর বল, কি খেলি তো বল, গোলা পেলি না কি খেলি? ও ফর্মটা জমা। সন্ধ্যা হলেই মুড়ি খাওয়ার একটা নেশা, সন্ধ্যাবেলা চা খাওয়া হয়, মুড়ি খাওয়ার নেশা। কিন্তু মুড়ি খাওয়ার নেশা হলে কি হবে, আজকে চানাচুর নেই। তো চানাচুর নেই বলে আজকে এইভাবে দেখো মুড়ি মাখালেও দারুণ লাগে খেতে। ফুলকপি কুচি করে দিয়েছি, মূলো কুচি করে দিয়েছি, গাজর কুচি, শসা কুচি, লঙ্কা কুচি, আদা, তার মধ্যে হলো নিরামিষ। তারপরে আচারের তেল দিয়েছি। বেশ এইভাবে সুন্দর করে মুড়ি মাখালেও কিন্তু খেতে অপূর্ব লাগে খেতে বন্ধুরা। একবার তোমরা খেয়ে দেখে খেয়ে দেখে আর কমেন্ট করে জানিও। আমার মিনি ব্লগগুলো কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে, তোমরা লাইক করবে, শেয়ার করবে। এবার গোপুসোনাকে রাতে স্বয়ং দিব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। গোপুসোনা বলছে আজকের মতন আসছি, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। অবশ্যই এই ব্লগগুলোকে দেখে একটু শেয়ার করবে, ভালো লাগলে বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে বন্ধুরা, আর লাইক সাবস্ক্রাইব করে নেবে। গুড নাইট গোপুসোনা বলে দিল তোমাদেরকে।